কারণ বিএলএফ ট্রেনিংটা একটা লম্বা ট্রেনিং, আর বিএলএফ এর এদের বাংলাদেশ লিবারেশন ফোর্স, যেটা পরে মুজিব বাহিনী নামে পরিচিত, এদের ট্রেনিংটা হয়েছে ইন্ডিয়ান আর্মির দুটো ক্যান্টনমেন্টে, একটা দেরাদুন আর একটা হাফলং। তো এদের ট্রেনিংটা কিন্তু ওই যে freedom fighter যারা, তাদেরকে জাস্ট একটুখানি আর্মস চালানো, একটা রাইফেল চালানো,
জাস্ট গেরিলা প্রশিক্ষণ দিয়ে ছেড়ে দিয়েছিল।
হ্যাঁ, ওই ওই ট্রেনিং দিয়ে তাদেরকে ছেড়ে দিয়েছে, তারা অনেক আগে ঢুকে গেছে। কিন্তু বিএলএফ এর এদের কিন্তু যেহেতু তারা গেরিলা ওয়ারফেয়ার করার জন্য তাদেরকে একদম ওইভাবে ইন্ডিয়ান আর্মির ইয়েতে ওদের ক্যান্টনমেন্টে এদের ট্রেনিং হয়েছে, এবং এরা কিন্তু একটু পরে ঢুকেছে। তো যখন এসে আমাদের সাথে যোগাযোগ করলো, তখন তো আমরা দুজনই ধরলাম যে আমরা মুক্তিযুদ্ধে যাব।
কে যোগাযোগ করলো?
রফিকুল ইসলাম, সে এই ইয়েতে ছিল আমাদের এখানে বিএলএফ এর দুইটা গ্রুপ আসছিল ঢাকায়, ঢাকা শহরের দায়িত্বে ছিল। একটা নেতৃত্ব দিচ্ছিল কামরুল আলম খান খসরু, যাদের বেস ক্যাম্প ছিল ডেমরাতে।
হুম।
আরেকটা ছিল মোস্তফা মহসিন মন্টু, যাদের বেস ক্যাম্প ছিল ইয়েতে, জিঞ্জিরা, মানে ওই নদীর ওপারটাতে। তো রফিকুল ইসলাম আমাদের সাথে যখন এসে যোগাযোগ করলো, আমরা তখন বললাম যে আমরা মুক্তিযুদ্ধে যেতে চাই।
এটা কোন মাসের ঘটনা আমরা আলোচনা করছি?
এটা আগস্টের দিকে মনে হয়, আগস্ট মাসের দিকে। তারপরে তখন উনি বললেন যে, আমরা তো দুই বোন কাঁদতে শুরু করলাম যে আমরা মুক্তিযুদ্ধে যাবই। তো বলল যে আমাকে তো তাহলে পরে খসরু ভাইয়ের সাথে কথা বলতে হবে, বলে তারপরে আমাদেরকে জানাবে। এর মধ্যে নজরুল ইসলাম উনি মারা গেছেন গজারিয়াতে, ওনার সেখানে ওনার একটা স্মৃতি ফলকও আছে ওখানে। ওই জাস্ট ইন্ডিয়ান আর্মি মানে পাকিস্তান আর্মি সারেন্ডার করার সময় হঠাৎ গ্রেনেড ছুঁড়ে ওনাকে ইয়ে করে, সেটা ষোলো তারিখে উনি মারা যান। তো উনিও এসে ষোলোই ডিসেম্বরে মারা যান।
ষোলো না, ষোলোটা মানে ষোলো ডিসেম্বরে।
তো উনি এসে উনিও এসেছিলেন। তো ওনাকেও মনি চাচা বলে দিচ্ছে আমাদের খোঁজখবর নেওয়ার জন্য। তো আমরা রফিকুল ইসলামের সাথে ওই ইয়ে হলো যে সে এসে আমাদের, তো পরে দুদিন পরে সে এসে আমাদেরকে বললো যে হ্যাঁ খসরু ভাই রাজি হয়েছে, আমরা যেতে পারবো। তো তখন আমরা এখন কিভাবে যাব, বাবা মাকে বললে তো নিশ্চয়ই আমাদের স্কুলে পড়ি দুটা মেয়েকে আমাদের যেতে দিবে না। তখন আমরা ঠিক করলাম যে আমরা আগের দিন সন্ধ্যায় রফিকুল ইসলাম আসলে পরে তার কাছে আমরা আমাদের কিছু অল্প কিছু কাপড় চোপড় দিয়ে দিব, একদম খুব যেগুলো না হলেই না এরকম কিছু জিনিস। আর সকালবেলা আমরা স্কুলে যাচ্ছি, স্কুলেও যাচ্ছি কি, তখন তো স্কুলেও আমরা প্রত্যেক দিন যাই না, স্কুলে বৃত্তির টাকা আনতে যাব এটা বলে বাসার থেকে আমরা দুই বোন বেরোলাম। পলাশিতে যে কোথায় থাকবে সেটা ঠিক করা ছিল, সেখানে যেয়ে তার সাথে দেখা হলো আমাদের। তো আমরা রিক্সা করে চলে গেলাম কামরাঙের চরে। ওই ওখানটাতে তখন তো কামরাঙের চর নদী পার হয়ে বুড়িগঙ্গা পার হয়ে ওপারে যেতে হতো। সেখানে তার এক বন্ধুর বাসায় আমরা রইলাম দুই দিন। এর মধ্যে খসরু ভাইয়ের সাথে যোগাযোগ হলো। তারপরে খসরু ভাইয়ের ওখানে আমরা কোথায় যাব সেইটা ইয়ে করে আমরা প্রথম কামরাঙের চর থেকে প্রথম বোধহয় বাসে, তারপরে আমরা রিক্সায়। তখন ডেমরায় ছিল ফেরি, তো ওখানে আবার আর্মি আমাদের রিক্সা থামালো, আমাদেরকে জিজ্ঞেস করলো। তা তখন আমরা দুইটা স্কুলের ওরকম ফুটফুটে মেয়ে, তো রফিকুল ইসলাম তো একটু ভয়ই পাচ্ছিল, কিন্তু যাই হোক কিছু হয়নি, আমাদেরকে ছেড়ে দিছে। আমরা ডেমরার ওই পারে গেলাম, গিয়ে আমরা রূপসী গ্রামে তখন খসরু ভাইয়ের ক্যাম্পটা ছিল, তার আগে আগে আমরা রূপসী গ্রামে যেয়ে দেখলাম যে রূপসী গ্রাম জ্বালায় দিছে। তার আগে এই শীতলক্ষ্যা নদীতে এই যে পাকিস্তান আর্মির গানবোট নদীগুলি টহল দিত। খসরু ভাইয়ের গ্রুপ ওই পাকিস্তান আর্মির দুটো গানবোটকে তারা ডুবিয়ে, মানে গোলাগুলি করে তাদেরকে ডুবিয়ে দিচ্ছে ওই গানবোট দুটো। তো এর পরবর্তীতে পাকিস্তান আর্মি এসে ওই রূপসী গ্রামে যেহেতু থাকতো তারা, রূপসী গ্রামটাই পুড়াই দিচ্ছে, রূপসী গ্রামে উপরে ইয়ে হয়েছে। তা আমরা যেয়ে দেখলাম যে ওখানে আর খসরু ভাইয়ের গ্রুপ নাই। তো তারপরে কিন্তু আবার এদের এদের যেহেতু ইন্ডিয়ান আর্মির সেই রকম প্রশিক্ষণ, ওদের সমস্ত কিছু কিন্তু সেভাবে ইয়ে করা, যে এখান থেকে টিম যদি চলে যায়, এই যে যারা ঢাকা শহরে আসতেছে অপারেশন করতে কিংবা বিভিন্ন কাজে, তারা ফিরে যেয়ে তার বেস ক্যাম্পটা কিভাবে ইয়ে করবে। তো সেইভাবে তথ্য নিয়ে জানা গেল যে কোথায় যেতে হবে। তারাবোতে তারা মিয়ার বাড়ি। তারা মিয়া হচ্ছে এই যে এখন রাজমণি শাখার মালিক যে মণি, মণির চাচা। তো তো আমরা ওইখানে তারা মিয়ার বাড়িতে গেলাম। যাওয়ার পরে ওখানে থেকে খবর গেল যে আমরা ওখানে আছি। সন্ধ্যার সময় আমাদেরকে এসে নিয়ে গেল। তখন খসরু ভাইয়ের ক্যাম্পটা হচ্ছে সাধুপুর গ্রামে।
গ্রামের একটা অংশ মুক্তি
কোন কোন থানায় তখন এটা?
সাদিপুর গ্রামটা, এটা কোন থানা বলতে পারবো না, এই যে ডেমরা এলাকায় আর কি।
আচ্ছা,
এটা তারাবো, তারাবোর মধ্যেই বোধ। তো ওখানে হলো গ্রামের একটা অংশ গ্রামবাসীরা অনেকগুলো গ্রাম মানে ছেড়ে দিল মুক্তিবাহিনী বাহিনীদের জন্য। তো সেখানে আমরা তখন কিছুদিন আমাদেরকে থাকতে হলো। সেই সময়টায় খসরু ভাই আবার আমাদেরকে এই প্রশিক্ষণ দিত যে আমরা দুইজন আসছি ছোট ছোট, আমরা আসলে কি মুক্তিযুদ্ধ করতে পারবো কিনা। তখনই কিন্তু আমরা স্টেন গান খোলা লাগানো, কেমন করে পরিষ্কার করতে হবে, কেমন করে লাগাতে হবে, এসএমজি এলএমজি সবই। আর উনি আরেকটা করতেন, খড়ের গাদা করে উনি আমাদেরকে দিতেন, ওই খড়ের গাদার মধ্যে মানে ফায়ারিং প্র্যাকটিস করা। তো খড়ের গাদার মধ্যে গুলিটা যে ঢুকলে ওটা সাউন্ড হতো না। তো সেইভাবে আমাদেরকে ওই হ্যাঁ দুই বোনকেই।
দুইজনকেই
এবং তারপরে আবার আমাদের মনোবল কিংবা সাহস বাড়ানোর জন্য ওখানে একটা কবরস্থান ছিল, সেই কবরস্থানে নিয়ে যেয়ে উনি একা একা নিয়ে একবার হয়তো আমার বোনকে, আরেকদিন হয়তো আমাকে নিয়ে বলতো যে এখানে তোমাকে রাত্রেবেলা ইয়ে করতে হবে, ডিউটি দিতে হবে, তুমি সেন্ট্রি। এই যে মুক্তিবাহিনী মানে ওখানে যে তাদের ক্যাম্প, সেই ক্যাম্পে যে কোনো সময় এসে হামলা হতে পারে, এই তথ্য চলে যেতে পারে, সেই জন্য কিন্তু এগুলোর ওগুলোর কয়েকটা পয়েন্ট ছিল, যেই পয়েন্টগুলোতে বাই রোটেশন বাকিরা কিন্তু পাহারা দিত যারা তখন ক্যাম্পে থাকতো। আর যারা ঢাকা শহরে দায়িত্ব নিয়ে আসতো, কোনো অ্যাকশন করার জন্য আসতো কিংবা তথ্য সংগ্রহের জন্য আসতো, তো তারাও মানে যে যেন মানে নিরাপদে এই ক্যাম্পে ফিরতে পারে সেগুলির জন্য কিন্তু জায়গায় জায়গায় সেন্ট্রি ছিল। তো ওরকম আমাদেরকে বলতো যে এই জায়গাটায় তোমাকে আজকে সেন্ট্রির দায়িত্ব পালন করতে হবে কবরস্থানের মধ্যে।
কবরস্থানের মধ্যে।
তো রোজাপাকে তো এরকম দিয়ে আসছে, রোজাপা তো গাছের গাছের উপর, ও বলবে ও গাছের উপর উঠে বসেছিল, খসরু ভাই যে ভয় পেয়ে গেছে যে কোথায় গেল, উবে গেল নাকি। আর আমাকে তো দিয়ে আসছে, আমি দাঁড়ায় রয়েছে। তো দেখলো খসরু ভাই যে না, এদের যথেষ্ট সাহস আছে, এরা পারবে। এটা হলো আমাদের এরকম পরীক্ষা ছিল। তারপরে একটা অপারেশনে রোজাপাকে নিয়ে গেল, এটা গোপীবাগে, ওটা ওই বলবে, ওর আর ওর বইয়ের মধ্যেও বোধহয় আছে সেটা।
তো সেই অপারেশনও অংশ নেওয়া হলো সেই সময়টায়। তারপরে যখন ইকুয়াপাকে নিয়ে আসলো, ইকুয়াপা এসে আমাদের সাথে যোগ দিল। তারপরে সেকেন্ড ব্যাচ বিএলএফ এর রিক্রুটমেন্ট হলো, তখন আমরা রওনা হলাম। এটা সেপ্টেম্বরের দিকে মনে হয়। আমরা কসবাতে যে আটকা পড়লাম, তখন প্রচণ্ড বর্ডারে গোলাগুলি হচ্ছে। পাকিস্তান আর্মির সাথে তখন বাংলাদেশ আর্মি তখন বর্ডারগুলোতে দাঁড়ায় গেছে, ওই পাশ থেকে পাকিস্তান বাংলাদেশ আর্মি তখন ইয়ে করে, পিছনে ইন্ডিয়ান আর্মি তাদেরকে ইয়েটা দেয়, সাপোর্টটা দেয়। তো তখন আমাদেরকে কসবা বাজারে নৌকার মধ্যে থাকতে হলো কয়েকদিন। এরপরে এক সময় আমাদেরকে বললো যে হ্যাঁ, এখন বর্ডার ক্রস করা যাবে। তো ওইখানে একটা মাজার আছে, সেই মাজারটাতে আমাদেরকে সন্ধ্যার সময় নিয়ে সব কয় অনেক, যে আমরা শুধু সেরকম না, এরকম আরো অনেক গ্রুপ যারা এরকম যাবে ইন্ডিয়ায়, মানে তারা মুক্তি মুক্তিবাহিনীতে যোগ দিবে,
হ্যালো, আমি যে এখানে পাঠিয়ে দিয়েছি, দেখেন ছবি সহ। আপনার হোয়াটসঅ্যাপে, হ্যাঁ, বিকাশে পাঠিয়েছি। নামটা আমি দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপে দিয়েছি। হুম,
হুম।
এরকম বহু গ্রুপ
লিখে দিয়েছি পুরোটা,
মানে নারী পুরুষ
তারা।
হোয়াটসঅ্যাপে দেখেন।
নির্বিশেষে সবাই।
হ্যাঁ, তো ওখানে আমাদেরকে ওই মাজারে বিকেলবেলাতেই ওই মাজারের ওখানে গ্রামটাতে নিয়ে আমাদেরকে আমরা অপেক্ষা করলাম।
হ্যাঁ, নতুন কালো টাকা, হ্যাঁ।
তারপরে সন্ধ্যার সময় আমাদেরকে লাইন করে এনে ধান ক্ষেতের পাশে আইলের মধ্যে আমাদেরকে লাইন করে সারি করে চুপ করে আমরা ঘাপটি মেরে বসে থাকলাম, মাথা নিচু করে। ওই সিএনবি রোড দিয়ে আর্মি কনভয় যায় আসে। তো যখন ক্রস করে চলে যায় দুইটা দুই দিকে, একটা মাঝখানে যখন বেশ বড় একটা গ্যাপ হয়, সেই সময় রোডটা দৌড়ে ক্রস করতে হয়। তো তখন আমাদেরকে বলল যে এরকম তারা একটা ইশারা দিবে, তখন দৌড়ে যেয়ে রোড ক্রস করে ওই পারে সেফ জায়গায় পৌঁছে যেতে হবে। তা আমরা ওই রকম দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়ায় যে সিএনবি রোড ক্রস করলাম, করে তারপরে ওইদিকে নেমে তারা বললো যে এদিক দিয়ে একটা শুকনা জায়গা আছে ওখান থেকে। কিন্তু আমরা যখন যে নামলাম, ওটা হলো একদম পুরা ডোবা পানি। তো সে সেটার মধ্যে তো প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। তো যেই হোক সাঁতরে টাতরে আমরা গেলাম। এরপরে কাদা মধ্য দিয়ে দৌড়াচ্ছি দৌড়াচ্ছি দৌড়াচ্ছি, এরকম হাঁটু পর্যন্ত কাদা, হাঁটা যায় না, এর মধ্যে দিয়েই দৌড়াচ্ছে, কেউ পড়ে যাচ্ছে, এই করে একেবারে মানে নন স্টপ দৌড়ের উপরে। একসময় যে একটা ঘাসের মতো একটা জায়গা পাওয়া গেল, সেটা কি রেল লাইন, একটা ঘাসের ঢিবির মতো, সেটা বেয়ে আমরা উঠলাম, rail line rail line cross করে ওই পারে গেলাম, ওই পারেই হচ্ছে ইন্ডিয়া। তারপরে আমরা যেয়ে সেখানে ওই ইন্ডিয়ার আগরতলার ওই জায়গাগুলো হচ্ছে ইয়ে আর কি, বনের মতো। তো তার ভিতর দিয়ে যেতে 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 আমরা যে একটা জায়গায় দেখলাম যে ওখানে ওই মানে বাংলাদেশ থেকে তখন লোকজন যাচ্ছে তো বর্ডার ক্রস করে, তখন ওখানে কিছু বেড়া টেরা দিয়ে ঘরের মতো, সেখানটাতে আমরা অপেক্ষা করলাম। তারপরে আমরা আগরতলায় যেয়ে কলেজ টিলায় পৌঁছালাম। কলেজ টিলায় তখন শেখ সেলিম এবং আমাদের ম্যানেজমেন্টের প্রফেসর, এখন ওয়ার্ল্ড ইউনিভার্সিটির ইয়ে অধ্যাপক আব্দুল মান্নান চৌধুরী, আমরা ওখানে গিয়ে রিপোর্ট করলাম আমরা কতজন এসেছি, কারা কারা এসেছি। কারণ এর মধ্যে তো বেশিরভাগই হচ্ছে ছাত্রলীগের কর্মী।
নারী কয়জন ছিল?
আমরা তিনজন, আমি, আমার বড় বোন আর শামসুন্নাহার ইকো।
তিনজন।
তারপরে এখন তিনটা মেয়ে, এই তিনটা মেয়ের কি করা হবে? শ্রীধর বিলা একটা বাড়ি ছিল, সেই শ্রীধর বিলার তখন স্বপন কুমার চৌধুরী ছাত্রলীগের অর্গানাইজিং সেক্রেটারি ছিল, সে তার দুই বোনকে নিয়ে থাকতো। তার দুই বোনের মধ্যে এক বোন যাওয়ার সময় পাকিস্তানের আর্মির গুলিতে সে আহত হয়েছে। তো সেই বাসায় যেয়ে আমরা উঠলাম, এই কপাসহ আমরা দুই বোন ওখানে উঠলাম। তার পরবর্তীতে আমাদেরকে, আমরা যেহেতু ছোট ছোট, আমাদেরকে আরো সেফ জায়গায় রাখার জন্য আগরতলারই একটা পরিবার, দিদি হাজব্যান্ড ছিল না, ডিভোর্স ছিল, উনি ওনার বাবা মার সাথে ভাই বোনদের সাথে থাকতেন, ওনার দুটো মেয়ে ছিল। ওই পরিবারে নিয়ে আমাদের দুই বোনকে রাখা হলো। তো আমরা বেশ কিছুদিন তাদের ওখানে রইলাম। এর মধ্যে আরও ছাত্রলীগের মেয়েরা আসতে শুরু করলো। একটা সময় গোল পার্কে মেয়েদের জন্য একটা বাসা ভাড়া করা হলো। তো সেখানে তখন আমরা প্রায় নয় দশ জন মেয়ে থাকি। মমতাজ আপা, আমেনা সুলতানা বকুল, আমি, আমার বোন, ফোরকান আপা, ছিনু আপা, ফরিদা খানম সাকি, লায়লা আপা, আরও কে, এরকম আমরা আট দশ জন মেয়ে ওই ওই বাড়িটাতে থাকি। তারপরে আমাদের আবার লেম্বুছড়া ক্যাম্পে আমাদের একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করলো, যে সকালবেলা আসতো একটা মাইক্রোবাস, নিয়ে যেত লেম্বুছড়া ক্যাম্পে, সেখানে ট্রেনিং হতো। তো এর মধ্যে একবার শাহজাহান সিরাজ আসলো, তখন মনি চাচা বলে দিল আমাদের দুই বোনকে নিয়ে যেতে। তো আমরা গেলাম না, যে আমরা মুক্তিযুদ্ধ করতে আসছি, আমরা ওই কলকাতা শিলিগুড়ির দিকে যাব না। এরপরে খসরু ভাই আবার ভিতর থেকে গেলেন কাজে, ইয়েতে আগরতলায়। তো খসরু ভাই কলকাতা যাচ্ছে, তখন মনি চাচা বলে দিল যে না, মনি চাচার কাছে যেতে হবে। তখন সিদ্ধান্ত হলো যে রোজিয়াপা যাবে, মনি চাচার সাথে দেখা করে আবার চলে আসবে। আর আমি বললাম যে না, আমি muktijuddho করতে আসছি, আমি ভিতরে ফেরত যাব। তখন বিএলএফ এর সেকেন্ড ব্যাচ তাদের ট্রেনিং শেষ করে আসছে, সেই গ্রুপ তখন ভিতরে ঢুকবে। তো তখন আমি তাদের সাথে বাংলাদেশে ঢুকলাম।